হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো 5 থেকে 8 বছরের ফুল পাটিওলা প্যান্ট। আর কীভাবে করলাম সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তাহলে চলো আমার এই ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো কীভাবে করলাম দেখো।
লং আছে 29, দুটো সেমি আছে 29 করে, আর পায়ের মৌরি আছে 10। এবারে তোমাদের মেজারমেন্ট, তোমাদের মানে বাচ্চা যতটা হেলদি হবে বা রোগা হবে সেই হিসাবে পাছার মাপ নিয়ে নেবে, আর হচ্ছে লং যতটা চাইবে ততটা নিয়ে নেবে। আর পায়ের মৌরি যা হবে, তোমরা পায়ের কোনো মৌরি মাপ হয় না, তোমরা যতটা যেমন ইচ্ছা নিতে পারো। আর তাই জন্য দেখো এই তিনটে মাপ দিয়ে কিন্তু এই ফুল পাটিওলা প্যান্টটা হবে। আর দেখো এটা হলো <clears throat> একদম প্রথম, মানে আমি এটা 4 ভাঁজ করে নিয়েছি। দেখো এই দিকটা হলো জয়েন্ট পার্ট আছে, আর এই দিকটা হলো খোলা পার্ট আছে, দেখতে পেয়েছো? এই যে চারটে ভাঁজ আছে, দেখো এই যে চারটে পুরো ভাঁজ আছে, দেখতে পেয়েছো? এটা হলো খোলা পার্ট আর এই দিকটা জয়েন্ট পার্ট। সব সময় তোমরা যে দিকটা দাঁড়িয়ে কাটিং করবে সেদিকটা যেন জয়েন্ট পার্ট হয়। আর আমার এদিকটা আমি জয়েন্ট, আর পুরো কাপড়টাকে একদম ভালো করে কিন্তু কোথাও যেন কুঁচকে না থাকে, তাহলে কিন্তু সেলাইয়ের সময় খুব অসুবিধা হবে। দেখো আমি এটাকে পুরো চার ভাঁজ করে একদম কাপড়টাকে সুন্দর করে নিয়েছি, দেখতে পেয়েছো? এবারে দেখো যখন তার কোমর পট্টি কত নেবে না 5.5 নেবে। এবার যারা একদম রোগা দেখবে যে যারা একদম রোগা তাদের জন্য 5ও নিতে পারো, কিন্তু যারা একটু দেখবে হেলদি আছে তাদের জন্য 5.5 নেবে। বাচ্চাদের হচ্ছে 10 বছর 12 বছর বাচ্চাদের হচ্ছে তোমরা 5.5 নেবে। তাই জন্য দেখো আমি এখানে কোমর পট্টি যেটা হবে বেল্ট, সেইটা 5.5 আমি বাদ দিয়ে কিন্তু আমি লংটা নেবো। আর আমার লং আছে কত? 29। দেখো আমি এই লংটা আমি 5.5 বাদ দিয়েই কিন্তু আমি লংটা নিচ্ছি। আর লং এখানে 29 নিয়ে নিচ্ছি, আর আমি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি, বুঝতে পেরেছো? আমি দেখো এখানে পুরো 5.5 বাদ দিয়ে কিন্তু আমি লংটা নিচ্ছি, নিয়ে কিন্তু আমি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। সেম কিন্তু আমি এদিকটাও করবো। দেখো 5.5 বাদ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে দেখো এখানে 29 আর 2 ইঞ্চি সেলাই হয়েছে। এবার আমি এটা দাগটা দেবো। আমি অত দূরে যাবো না, কারণ আমি এখানে মৌরি হবে। এই দাগটা আমি দিয়ে দিলাম। এবার আমার পায়ের মৌরি আমি তোমরা যেমন ইচ্ছা নিতে পারো। আমি এখানে দেখো 5 নিচ্ছি আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। দেখো দিয়ে এইভাবে কিন্তু একটা দাগ দিলাম। এটা যেহেতু ফুল পাটিওলা, তাহলে আমাকে এইখানে এটা এক্সট্রা দাগ দিয়ে দিতে হবে। এটা দেখো এইটা যে দাগ দিয়ে দেবে, দেওয়ার পরে দেখো আমাদের এইখান থেকে যে মাপটা হবে, আমি সেমি পাটিওলা দাগ দিচ্ছিলাম, এখান থেকে যে মাপটা হবে দেখো আমাদের 26 হয়েছে। 26-এ তোমরা হাফ করবে, 26-এ যে হাফটা হবে সেইটা কিন্তু এই যে এখানে দাগটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দাগটা দেওয়ার পরে আমাদের এইটার সাথে মেলাবে।
এইভাবে হয়ে গেছে, ক্লিয়ার? এইখান থেকে এটা মেলানোর পরে কিন্তু আমাদের এটা কাটিংটা দিয়ে দিতে হবে। আর এইটা আমাদের তাহলে করতে হবে না, কেননা যেহেতু আমাদের ফুল পাটিওলা ঘেরওয়ালা হবে সেই জন্য আমাদের এখান থেকে এইটা নিতে লাগবে না। যখন সেমি পাটিওলা হবে তখন এখান থেকে এটা নেবে। আর সেমি পাটিওলা মানে কুচি যেটা ঘের কম হয় সেমি পাটিওলা। আর যখন ফুল পাটিওলা হবে তখন যতটা কাপড় নেবে তার হাফ করে এখানে দাগ দিয়ে দেবে। তাই আমি এখান থেকে এই কাপড়টা নিয়ে আমি এখানে হাফ করে দাগটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি এইটা কাটিংটা করে নেবো। আর কেটে নিলাম। নেওয়ার পরে দেখো আমি এই যে আমার পায়ের যে মৌরি এটা কেটে নিলাম। নেওয়ার পরে দেখো
5 থেকে 8 বছর বাচ্চাদের কিন্তু এই মাপটা দেবে 6 থেকে 5.5 পর্যন্ত দেবে। আর দেওয়ার পরে দেখো এটা কেটে নেবে। আর বড়দের হলে কি করবে না 8 বা 9 দেবে। আমি এটা বাচ্চাদের বলে আমি 6-এ দাগ দিলাম, দেখতেই পেয়েছো। আর এটা একটু হেলদি মানুষ, আর যদি একদম রোগা পাচকো হয় তাহলে তোমরা কিন্তু 5.5-এ দাগ দেবে। তাহলে চলো আমার এটা কাটা হয়ে গেল। এবার আমাকে কী করতে হবে না কোমর পট্টির জন্য এটা কাটতে হবে। আর কোমর পট্টির জন্য আমাকে দেখো আমি হচ্ছে 5.5 নিয়েছি মেজারমেন্ট, আর আমাকে এখানে নিতে হবে 7.5, কেননা আমাকে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। 2 ইঞ্চি এক্সট্রা নিলে আমাকে কী করতে হবে না সেলাই মার্জিন আমার 2 ইঞ্চি বাদ চলে যাবে। 2 ইঞ্চি বাদ চলে যাওয়ার পর আমাকে কিন্তু 5.5-এর মেজারমেন্টে চলে আসবে। তাই জন্য আমাকে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে আর আমাকে 7.5 নিতে হবে। তোমরা কিন্তু এইভাবেই করবে, কিন্তু সব সময় কিন্তু 2 ইঞ্চি বেশি নেবে আর 5.5টা এক্সট্রা রাখবে।
দেখো আমি 7.5 নিয়ে নিয়েছি। এবার আমার যা আছে যে আমার 29 আছে তার সঙ্গে 4 যোগ করলাম, 4 যোগ করতে আমার হলো 33। তাহলে 33কে 2 ভাঁজ করলে কত হবে দেখো, 15 দুগুণে 30, 16 দুগুণে 32, 16.5। আমি এখানে 16.5-তে দাগ দিয়ে দিচ্ছি। দেখো 16.5 দাগ দিলাম, যেহেতু আমার দু ভাঁজে আছে তাই জন্য। চলো এটাকে এবার আমি কেটে নেব। সেটা আমার কোমর পট্টির জন্য, এটা লাগবে না। দেখো এবারে আমাকে যে পায়ের যে বক্রমটা আমি এটা কেটে নেবো। এটা আমার চওড়াই আছে, দেখাচ্ছি। আমি 1.5 ইঞ্চি নিয়েছি চওড়াটা। তাহলে তোমরা যতটা চওড়া করতে পারো ততটাই করবে। আমি 1.5 ইঞ্চি এটা চওড়া করবো, তাই আমি 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তাহলে আমাকে প্রথমে বেলটা রেডি করতে হবে। বেলটা রেডি করার জন্য আমাকে কি করতে হবে, তাহলে চলো মেশিনে যাই আগে।
দেখো আমার এটা এবারে বেল্টটা বানাতে হবে, তাই জন্য আমি এখানে চলে এসেছি। এটা যেহেতু আমার জয়েন্ট আছে, এটা এখানে আমাকে এইভাবে ধরবো, ধরে এই এতটা আমি মুড়বো, এইভাবে কিন্তু আমি সেলাইটা করবো এইভাবে। তাহলে চলো
দেখো ওইটা হাফ ইঞ্চি করে রেখে সেলাই দেওয়ার পরে কিন্তু আমাকে দেখো দুধার দিয়ে কিন্তু দুসুত করে রেখে ভালো করে সেলাই দিতে হবে। আর তোমরা কিন্তু একটা ফুল পাটিওয়ালা প্যান্ট তোমরা কিন্তু পাশে রাখবে, রেখে ভালো করে দেখবে। যেখানে কিন্তু সামন দিকে যেটা আমাদের রাখবো আমরা সেদিকে কিন্তু দুসুত করে রেখে দুদিকে ভালো করে মুড়তে হবে। আর নখ দিয়ে ভালোভাবে কিন্তু একটু করে চেপে নিতে হবে যাতে ভালোভাবে বসে। আর আমি কীভাবে সেলাইটা করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলটা আমার পর্যন্ত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও। আর কত বছর বাচ্চাদের কী কী মাপ দেখতে চাও সেটাও কিন্তু বলো, আমি সবটাই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের ড্রেসটা তোমরা যদি করতে খুব সমস্যা থাকে তাহলে এটা কিন্তু দেখো, তাহলে দেখবে তোমরা কিন্তু খুব মানে ভালোভাবেই পেরে যাবে। তাহলে দেখো আমার এইটা কিন্তু দুদিক দিয়ে আমি ভালো করে সেলাই দিয়ে দিলাম।
দেখো এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, এদিকে দেখতে পাচ্ছি কত ফিনিশিং হয়েছে, এইভাবে দিয়ে দেবে।
দিয়ে দেওয়ার পরে কি করতে হবে আমাকে, না আমাকে যে বেল্টের জন্য ওই কাপড়টা আমাকে মুড়তে হবে।
দেওয়ার পর আমাকে বেল্টটা করতে হবে।
ফার্স্ট আমি কি করব না দেখো আমি একটুখানি করে মুড়ে সেলাই দেবো আগে ধারটা।
বেল্টটা করার জন্য প্রথমে আমাকে দেখো এইভাবে একটু সেলাই করে নেবে।
এইভাবে কিন্তু তোমরা ধারটা সেলাই দিয়ে দেবে। আর আমার এই যে মানে ভিডিওটা তোমরা যারা দেখছো আজকে প্রথম, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি সেলাই শিখতে চাও তাহলে কিন্তু আমার সব ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে, তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে। তারপরে দেখো বেল্টের জন্য আমি 1 ইঞ্চি করে রেখে আমি এটা মুড়লাম। মোড়ার পরে দেখো আমি এবারে ধার দিয়ে ভালো করে সেলাই দিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু সাইডে একটা ফুল পাটিওয়ালা প্যান্ট রাখবে, রেখে একবার ভালো করে দেখবে। আর এটাও এই ভিডিওটা দেখার পরে তাহলে আর কোনো অসুবিধা হবে না। দেখো আমার পুরো বেল্টটা রেডি হয়ে গেছে। এবার মাপটা দেখো, মাপটা আমার কিন্তু 6-এ চলে এসেছে। এবার 6-এ এসেছে মানে কি বলতো, আমার 5.5-এ থাকতে হবে, তাই জন্য হাফ ইঞ্চি আবার নিচের দিকে যে আমি কুচিটা দেবো সেইটার জন্য হাফ ইঞ্চি আবার সেলাই চলে যাবে। তাহলে আমার মেন কিন্তু 5.5-এ চলে আসবে। তাহলে তোমরা কিন্তু এইভাবে করবে। কোমর পট্টি কাটতে গেলে 5.5 নেবে বাচ্চাদের, নেওয়ার পরে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, তাহলে আমার 7.5 নেবে। তাহলে আবার সেলাই মার্জিন করার পরে কিন্তু আমার 5.5-এ চলে আসবে। তাহলে যাক চলো এটা এবার দেখো কিভাবে জোর দিতে হয় সেটাই তোমাদের দেখাই।
এখানটায় দেখতে পাচ্ছ এটা আমার পায়ের দিক আছে, আর এইখানটা হলো আমার ঘের। তাহলে এইখানে আমাকে এই যে আমি চারটে টুকরো করলাম, এই চারটে যে আমি টুকরো করেছি এটা কিভাবে জোর দেবো, তাহলে দেখো এটা আমার হলো সোজা দিক না উল্টো দিক দেখে নিতে হবে কিন্তু সবসময়।
এটা সোজা দিক আছে, এটা আমার সোজা দিক, কারণ আমি এখানে দাগ দিয়েছি, এই যে কাটা চিহ্ন। তাহলে আমার সোজা দিক, এটা আমাকে সোজা দিকে কিভাবে ধরতে হবে দেখো, একটা এইটা নেবে, নেওয়ার পরে দেখো এটা আমার এই দিকে থাকবে, তাহলে আমার এইটা এইদিকে হচ্ছে না, এটাও হচ্ছে না, এইটা হবে দেখো এইভাবে। এইটা আমার যেহেতু সোজা আছে, এটা আমার সোজা আছে, আর এটাও আমার সোজা আছে। আর তাহলে আমাকে এইটা কিভাবে সেলাইটা করতে হবে দেখো, এইটা সবসময় এইদিকে থাকবে, এই ছোটোটা এইদিকে থাকবে, আর এইটার সঙ্গে কিন্তু এইটা ধরবে, এই যে এইটা, এই এখান থেকে এইভাবে কিন্তু সেলাইটা দেবে। তাহলে আমাকে এটা এইভাবে উল্টে দিতে হবে, দিয়ে আমাকে সেলাইটা দিতে হবে। এবার আমি এখানটা একটা দুটো পিন মেরে নিই, দেখো এইভাবে কিন্তু সেলাইটা হবে। এইটাই তাহলে এইভাবে সেলাইটা দেওয়ার পর তাহলে আমাকে এইভাবে উল্টে নিতে হবে, নিলে আমার এইটা এদিকে চলে আসবে, এই যে দেখতে পেয়েছো। তাহলে এটা আমার হয়ে গেল, এটা আমি পিন মেরে নিলাম। তাহলে দেখো সেম কিন্তু আমাকে এই দিকটাও পিন মেরে নিতে হবে। তাহলে এই দিকটা আমাকে একটা ধরতে হবে, এইটা নয়, এটা ওই দিকে হবে, এইটা। তাহলে দেখো সেম এরকম ভাবে ধরতে হবে, এই যে দেখতে পেয়েছো এই দিকটা সেম এইভাবে ধরবে, এটার সাথে এইটা, এটার সঙ্গে এটা ধরবে, এখান থেকে এইটা কিন্তু ছোট থাকবে সবসময়, এইদিকে ছোট থাকবে। তাহলে আমাকে এইটা এইভাবে ধরে এইটা উল্টে দিয়ে পিনটা মারতে হবে, এইভাবে পিনটা মারবে। পিনটা মেরে নিয়ে কাজটা করলে কিন্তু খুব সুবিধা হবে। তাহলে এটা পিন মারার পরে এইভাবে সেলাই করে দিলে এরকম এইভাবে হয়ে যাবে। তাহলে চলো আমার এই কাজটা আমার এইটা হয়ে গেল। এবার আমাকে আরেকটা যেটা আছে ওইটাতেও লাগিয়ে নিই আমি।
দেখো এবার আমাকে মেশিনে যেতে হবে। আমি যেভাবে কিন্তু পিনগুলো লাগিয়েছি সেইভাবে সেমভাবেই কিন্তু আমি সেলাইগুলো দিচ্ছি। দেখো দুসুত করে রেখে কিন্তু আমি সবটাই সেলাই দিয়ে দেবো, তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। আর এইভাবে কিন্তু তোমরা করবে, দেখবে একদম পারফেক্টভাবে ফিটিং হবে আর অনেক কুচিওয়ালা হবে। আর 5 থেকে 8 বছর বাচ্চাদের কত মিটার কাপড় লাগবে ফুল পাটিওয়ালা প্যান্ট করতে গেলে হচ্ছে 2 মিটার কাপড় লাগবে। আর যদি তোমরা 8 থেকে 12 বা 15 বছর বাচ্চাদের করো তাহলে কিন্তু 3 মিটার কাপড় লাগবে। আমি কিন্তু সবটাই বললাম যে ফুল পাটিওয়ালা প্যান্ট করতে গেলে বাচ্চাদের কত মিটার কাপড় লাগবে আর বড়দের কত মিটার, এইভাবে করবে। আর একদম বড়রা যারা চাইছো করার জন্য তাদের হচ্ছে 4 মিটার কাপড় লাগবে, তাহলে কিন্তু কাপড়ের ঘেরটা কিন্তু খুব দারুণ হবে। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমার হয়ে গেছে। এবারে দেখো আমি এইটার সাথে কিন্তু এইটা ভালো করে ফের জুড়ে দেবো। এবারে দেখো যে সামন দিকে আমাদের কোঁচটা হবে সেইটা, আর পেছন দিকে যেটা হবে সেই দিকে, মানে দুটো সেম একসাথে ধরে কিন্তু আমরা ভালো করে কিন্তু জোরটা দেব। তোমরা যারা কাজ করো তারা অবশ্যই একটু জানবে, হয়তো আমি সবটা কিন্তু ঠিকঠাকভাবে হয়তো বলতে পারছি কিনা জানি না, কিন্তু তোমাদের হয়তো একটু দেখলেও বুঝতে পেরে যাবে। যারা কাজ করো তারা একবার দেখলেই বুঝতে পারবে। দেখো আমি দুবার করে কিন্তু সেলাই দিচ্ছি, তোমরা কিন্তু ভালো করে দুবার করে সেলাইটা দিয়ে দিও, কেননা একবার সেলাই দিলে এটা হয় না, কেননা তারপরে দেখো একটা করে চাপ সেলাইও কিন্তু দিয়ে দেবে।
চাপ সেলাইটা দেওয়ার সাথে সাথে কি বলতো, মানে সেলাইটা খুব মজবুত হয়ে যায়। তাই জন্য দেখো আমি এদিকে আর ওইদিকে দুদিকেই কিন্তু ভালো করে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমাকে এটা কোঁচ দিতে হবে, আর কোঁচটা কিন্তু তোমাদের খুব সুন্দর করে দিতে হবে। দেখো আমি কিভাবে ধরছি, দেখো যেদিকটা তোমার সামন দিকে থাকবে সেই দিকের কুঁচিটা কিন্তু সামন দিকেই দেবে। দেখো আমি কিভাবে কোঁচটা দিচ্ছি, দেখো এইভাবে ধরে কিন্তু সেলাইটা দেবে। আর দেখো সেলাইয়ের সব কোঁচগুলো কিন্তু একই মাপ হবে, একটুও যেন এদিক ওদিক যেন না হয়, ছোট বড় যেন না হয়, সব মাপটা কিন্তু একই ধরেই কিন্তু কোঁচটা দেবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কোঁচটা দিচ্ছি, এটা আমি কিন্তু পুরোটা কোঁচ দিয়ে দেবো। আর এত সুন্দর একটা পাটিয়ালা প্যান্ট, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আর কিভাবে করছি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর বাচ্চারা তো খুব খুশি হবে, আর ছোট ছোট বাচ্চাদের যদি এই ফুল পাটিয়ালা প্যান্ট যদি পরানো যায় তো কত সুন্দর লাগবে। আর আমি কিন্তু দেখো ঠিক একই মাপ করে কিন্তু আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। তাহলে চলো কুচিগুলো আমার দিচ্ছি কীভাবে সেটা তোমরা কিন্তু একটু লক্ষ্য রাখো। দেখো কুচিগুলো কিন্তু আমার কিন্তু সবটা দেয়া হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর দেখো কি মানে দারুণ হয়েছে না কুচিগুলো। এবার আমি কি করবো দেখো, এই কোমর পট্টির সঙ্গে কিন্তু এবার আমি পিনগুলো ভালো করে মেরে নেবো, কেননা আমাকে আবার এইটার সঙ্গে জয়েন করতে হবে। তাই জন্য দেখো আমি একদম পুরো সেম সেম হয়েছে কিনা দেখে নিচ্ছি, দেখে দেখে কিন্তু পিনগুলো ভালো করে আমি মেরে দেবো, যাতে আমার সেলাই করতে খুব সুবিধা হয়। তাই জন্য তোমরাও কিন্তু সেম এইভাবেই করবে, যখনই কাজ করবে তোমরা কিন্তু পিনগুলো লাগিয়ে নেবে, নেওয়ার পরেই সেলাইটা করবে, তাহলে কিন্তু খুব পারফেক্ট হবে। আমি এইভাবে কিন্তু গোটাটা ভালো করে রাউন্ড দিয়ে দিয়ে কিন্তু পিনটা মেরে নিচ্ছি। দেখো আমার পিনটা মারা হয়ে গেছে, এবারে কিন্তু আমাকে এটা সেলাইটা দিতে হবে। দেখো আমার কিন্তু পুরো একদম মাপের মাপ হয়ে গেছে। এবারে দেখো আমি একটু করে সেলাই দেবো আর একটু করে পিনগুলো সরিয়ে নেব। পুরোটা কিন্তু ঘের দিয়ে আমি পিনটা লাগিয়ে নিয়েছি দেখো। তারপরে আমি সেলাইটা দেওয়ার পরে দেখো কি দারুণ হয়েছে না, আর কত সুন্দরভাবে কুচিগুলো পড়েছে দেখো। তোমরা কিন্তু এইভাবে করবে, কিন্তু আমি যা যা মাপগুলো বলেছি পুরো সেইভাবেই সেমভাবেই করবে, দেখবে খুব সুন্দর হবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই পাটিয়ালা প্যান্টটা তোমাদের কেমন লেগেছে, আর কি কত ছোট বাচ্চাদের প্যান্ট করতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানাবে, তাদের মাপ সহ বলবে। আমি সবটাই কিন্তু তোমাদের A to Z আমি কমেন্টের মাধ্যমে বলে দেবো। এবারে দেখো এই কলির সাথে ধরে ওই কলিটা কিন্তু ভালো করে সেলাই দিয়ে দিতে হবে। আমি কিন্তু আগে পিনটা মেরে নিচ্ছি।
আমি সব সময় কিন্তু পিন মেরেই কাজ করি যাতে আমার সুবিধে হয়। তোমরা কিন্তু এই পিনটা ব্যবহার করবে, তাহলে কিন্তু দেখবে তোমাদেরও খুব কাজে লাগবে। আর এইভাবে কিন্তু ধরে ধরে সেলাইটা দিয়ে দেবে। তারপরে দেখো এখানে পায়ের যে বক্রমটা আমি কেটেছি এটা 1.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে দেখো এইভাবে কিন্তু মুড়বে, মুড়ে এবার ধার দিয়ে সেলাই দিয়ে দেবে। এবার তোমাদের পায়ের দিকে যেমন ইচ্ছা করে ডিজাইন করতে পারো, আমি এমনি কিন্তু রাউন্ড সেলাইটাই দিয়ে দেবো। তাহলে দেখো বক্রমটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমার দেখো কোমরের দিকে আমার কিন্তু লেসটাও পরানো হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু এই কাপড় দিয়েই কিন্তু ডুরিটা করতে পারো। আমার যেহেতু লেস আছে বলে আমি লেসটা লাগিয়ে দিচ্ছি, আর অত মানে কাজ বাড়াইনি, তোমরা চাইলে করতে পারো। আর আমি যেহেতু পাটিওয়ালা প্যান্ট অনেক অনেক করি, তাই জন্য আমার কাস্টমারের জন্য আমার এগুলো কিনে রাখতে হয়, আমি রেখেছি। তোমরা চাইলে তোমাদের এই কাপড় দিয়েই করতে পারো। দেখো আমার কিন্তু এটা লাগানো হয়ে গেছে, আর কত দারুণ হয়েছে দেখো, পুরো ঘেরওয়ালা একদম 5 থেকে 8 বছর বাচ্চাদের কিন্তু মাপটা একদম সহজভাবে বলে দিয়েছি, আর কিভাবে কাটিং করতে হয় সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে। আর যারা আমার এই ভিডিওটা আজকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আমি আসবো। তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। ঠিক আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে ঠিক 2টো বাজতে। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, টাটা।